আজকে আপনাদেরকে আমি দেখাবো পটল ও কাঁঠালের বিচি কিভাবে ভাজি করতে হয়। প্রথম আমি কড়াইটা চুলার মধ্যে দিয়ে পানিটা শুকিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে আমি তেল। তেল দেওয়ার পর তেলটা একটু গরম হওয়ার পরে আমি এখানে এখন দিয়ে দিব পটল ও কাঁঠালের বিচি আগের থেকে ভেজে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজও কেটে রেখেছি একসাথে। তারপরে এগুলো আমি চুলায় দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে দিলাম, ছোট ছোট করে কেটে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেওয়ার পরে আমি এগুলো ভালো করে হলুদের সাথে আর মরিচ লবণের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর কতক্ষণ আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর একটু সময় লাগবে কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হওয়া পর্যন্ত। কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হয়ে গেলে পরে আমি এটা নামিয়ে নিব। তার জন্য আর একটু ঢেকে রাখলাম। এই যে তৈরি হয়ে গেল আমার তৈরি হয়ে গেল আমার কাঁঠালের বিচি ও পটলের ভাজি। যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে লাইক ও শেয়ার করবেন।